দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ব্যানার, চাঁদামুক্ত রাষ্ট্র, দুর্নীতিমুক্ত দেশ চাই, বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে সকল শ্রেণী পেশির শ্রেণী পেশির মানুষ আজ স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি প্রাণ খুলে চলতে পারছে। আজ বৃহস্পতিবার হওয়ায় রোডে গাড়ির চাপ কম থাকায় মোটামুটি সকলেই সুন্দর সুষ্ঠুভাবে চলতে পারছে। বিশাল মিছিল দেখছি আমরা। আসলে স্বৈরাচার মুক্ত একটা দেশ, স্বৈরাচার মানুষকে করতে পারে যেন পনেরো ষোলো বছর মানুষ দমবন্ধ অবস্থায় সারা দেশে বসবাস করেছে। এ থেকে সকল প্রকার স্বৈরাচারদের শিক্ষা নেওয়া উচিত, যারা মানুষের মুখ বন্ধ রাখতে চায়, মানুষের মৌলিক অধিকার কেড়ে নিতে চায়, তাদের ভাষা কেড়ে নিতে চায়, তারা এক দুই তিন, এক যুগ দেড় যুগ তারা কখনোই স্থায়ী হতে পারে না। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন। এই স্বৈরাচারের কবলে পড়ে এই আওয়ামী হিংস্রদের হাতে আমাদের দেশের হাজার হাজার জনতা নিহত হয়েছে। আর এই শহীদি মার্চের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি মানুষদের প্রাণ খোলা।
জনতা আপোষ না সংগ্রাম,
দেখতে পাচ্ছি বিভিন্ন স্লোগানে
আপোষ না সংগ্রাম, দালালেরা রাজপথ,
রাজপথ কেঁপে উঠেছে।
চালো রে চালো, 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 গদিতে লুটেরাদের গদিতে, সন্ত্রাসীদের গদিতে, হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, হই হই রই রই, হই হই রই রই, খুনি হাসিনা গেল কই?
বৃষ্টির মুর্শিদাবাদের মধ্যে মিছিল দেখা যাচ্ছে।
হাসিনাকে পালাইছে, হাসিনাকে পালাইছে, পালাইছে রে, পালাইছে।
দৃষ্টির সীমা পর্যন্ত মানুষ আজও যেন স্বতঃস্ফূর্তভাবে জনঢল নেমে এসেছে, জনতা ঢল নেমে এসেছে। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে, আওয়ামী হায়না মুক্ত বাংলাদেশ, যেখানে সকলের একটাই চাওয়া, আওয়ামী হায়নাদের মতো যারা মানুষকে গুম, খুন, লুটতরাজ, আয়নাঘর, বিভিন্ন স্থানে স্থানে আয়নাঘর না গড়ে না তুলবে, সকলের একটি চাওয়া। আমরা দেখতে পাচ্ছি জনগণের সেই স্বতঃস্ফূর্ত মিছিলে জনতা ঢল। আমরা আশা করি আমাদের পরবর্তীতে আমাদের রাজনৈতিক যত নেতৃবৃন্দ আছে, মানুষের জন আকাঙ্ক্ষা জন আকাঙ্ক্ষা অবশ্যই লক্ষ্য রাখবে। শহীদি মার্চে দেখছি বিভিন্ন স্লোগানে দেখতে পাচ্ছি, দালাল মুক্ত বাংলাদেশ চাই, ইন্ডিয়ার দালাল।
লেগেছে রে লেগেছে, আগাবো পুরো একটি করে সামনে আগাবো। এ অ্যাকশন টু অ্যাকশন। ভাইরা একটু লাইনটা থামবে, এখানে পাঁচ সেকেন্ড থামবে।
আমরা দেখতে পাচ্ছি স্লোগান, স্লোগানে স্লোগানে সারা ঢাকা মুখরিত। এক পাশে স্লোগান, যার এক পাশে গাড়ি চলে যাচ্ছে, যা অবশ্যই কামনীয়। তার বাম পাশে চলছে, বাম লেনে গাড়ি চলছে, ডান পাশে সব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মিছিল হচ্ছে।
ভাই আমরা সামনে যাবো না। এই আমরা কি ক্লান্ত হয়েছি? দেশের স্বার্থে আমরা কি রাজপথে থাকবো? বাংলাদেশিদের স্বার্থে আমরা কি রাজপথে থাকবো? আমাদের স্বাধীনতা
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা সকলের এই এই স্বতঃস্ফূর্ত মিছিল আমরা দেখতে। অবশ্যই যারা স্বৈরাচারের দোসররা আমাদের দেশে এখনো রয়ে গেছে, আশা করি তারা তাদের মাইন্ড সেট আপ চেঞ্জ করবে। তারা অবশ্যই মানুষের মতো মানুষ হয়ে দেশে বসবাস করবে। এই জিনিসটাই সকলের প্রত্যাশা এবং কামনা। আমরা জানি সেই চাঁদাবাজরা, সেই খনিরা, সভাপতি, সহসভাপতি, আমরা জনস্রোত দেখতে পাচ্ছি, যা এখান থেকে
স্বৈরাচারের কালো হাত,
বাংলা মোটর পর্যন্ত চলে গিয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা হিসাবে, ফিলিস্তিন সাপোর্ট হিসাবে ফিলিস্তিনের প্যালেস্টাইনের পতাকা আমরা দেখতে পাচ্ছি সকলের কাছে। দেখতে পাচ্ছি হাজার হাজার লাখো লাখো জনতার স্বতঃস্ফূর্ত স্বৈরাচার বিদায়ের, স্বৈরাচারকে পালানোর এই আনন্দ মিছিলে আমরা জনসমাগম, জনতার আনন্দ মিছিল দেখতে পাচ্ছি। শেখ হাসিনা স্বৈরাচার খুনি খুনি হাসিনা পলানোর এক বছর হিসেবে এক মাস পূর্তি উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি জনতার আনন্দ মিছিল। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি আমরা দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর গাড়ি, বিভিন্ন ধরনের তৎপরতা মানুষ এসেছে। দেখতে পাচ্ছি এই যে আমরা দেখতে পাচ্ছি পিছনে পুলিশ, র্যাব, বিভিন্ন গাড়ি দেখা যায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের গাড়ি।